অনেস্টলি বলতেছি, একজন পুরুষ ফিজিক্যালি মরার আগে মেন্টালি হাজার বার মরে, বিশেষ করে তার পারিবারিক ভিত্তিহীন ঝগড়াগুলোর কারণে। আমরা ভাবি পুরুষ ইকুয়াল টু সিংহ, কিন্তু এইটা ভুলে যায় এই সিংহই চিড়িয়াখানায় মনোরঞ্জনের খোরাক। আর হয়তো এই কারণেই বাংলাদেশে যুগান্তরের রিপোর্ট অনুযায়ী আশি শতাংশ বিবাহিত পুরুষেরা মানসিক নির্যাতনের শিকার। চারপাশটা একটু ভালোভাবে লক্ষ্য করেন তো, আজকের দিনে দাঁড়িয়ে একজন পুরুষের কাছে heart attack, liver disease, kidney cirrhosis, paralysis, diabetes ইত্যাদি রোগগুলো কমন হয়ে যায় নাকি? ঠিক যেন জ্বর সর্দি কাশির মতো। পুরুষের ইমিউনিটি সিস্টেম এতটাই দুর্বল হয়ে গেছে যে করোনাকালীন সময়ে আক্রান্ত মৃত্যুর সংখ্যা যেখানে নারীর ক্ষেত্রে একুশ পার্সেন্ট, সেখানে পুরুষের ক্ষেত্রে উনআশি পার্সেন্ট। এর মানে আটান্ন শতাংশ বেশি হারে পুরুষ আক্রান্ত মৃত্যুবরণ করতেছিল। আজকের এই ভিডিওতে আলোচনা করব কেন একজন পুরুষের ইমিউনিটি সিস্টেম এতটা দুর্বল, আর এর পিছনে কারণগুলোই বা কি, এবং জেনেটিক্যালি কি এমন পরিবর্তন আছে যার দরুন একজন পুরুষ জন্মগতভাবেই এতটা দুর্বল। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, এই ভিডিওতে যতগুলো তথ্য ব্যবহার করা হয়েছে তার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলেই সেটা চেক করতে পারেন। সেই সাথে সেই পত্রিকাগুলোর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যাদের দরুন এই ভিডিওতে বিশ্লেষণের এক নতুন মাত্রা লাভ করেছে। প্রথমে সমীকরণ দুইটা একবার লক্ষ্য করুন। দুই হাজার দশ সালের আদমশুমারি রিপোর্ট অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রে তিপ্পান্ন হাজার তিনশো চৌষট্টি জন এমন ব্যক্তিকে খুঁজে পাওয়া যায় যাদের বয়স কিনা একশো বছরেরও বেশি। আর এই তিপ্পান্ন হাজার তিনশো চৌষট্টি জন ব্যক্তির মধ্যে থেকে নারীর সংখ্যা চুয়াল্লিশ হাজার দুইশো দুই জন, যার পার্সেন্টেজ হিসাব করলে দাঁড়ায় বিরাশি দশমিক ছিয়াশি পার্সেন্ট। অন্যদিকে এই তিপ্পান্ন হাজার তিনশো চৌষট্টি জন ব্যক্তির মধ্যে থেকে পুরুষের সংখ্যা নয় হাজার একশো বাষট্টি জন, যার পার্সেন্টেজ বের করলে দাঁড়ায় সতেরো দশমিক সতেরো পার্সেন্ট। যেখানে দেশটির মোট জনসংখ্যা পঞ্চাশ দশমিক পাঁচ পার্সেন্ট নারী এবং উনপঞ্চাশ দশমিক পাঁচ পার্সেন্ট পুরুষ। আর এই তিপ্পান্ন হাজার তিনশো চৌষট্টি জন ব্যক্তির তালিকার মধ্যে পুরুষ এবং নারীর অনুপাত হওয়ার কথা ছিল অর্ধেক অর্ধেক, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পুরুষের সংখ্যা পঁয়ষট্টি পার্সেন্ট কম। আর এটা আমার কোনো মন গড়া কথা নয়, United States Census Bureau report অনুযায়ী two thousand ten census report shows that eighty percent centenarians are women. এছাড়া পৃথিবীর তিনটে সবচেয়ে বড় মহামারী স্প্যানিশ ইনফ্লুয়েঞ্জা, সার্স ভাইরাস এবং কোভিড নাইন্টিনের সময়ও পুরুষের মৃত্যুহার ছিল সবচেয়ে বেশি। এখন অনেকের মনে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠতে পারে যে আমাদের সমাজে পুরুষরাই বাড়ির বাইরে বেশিরভাগ সময় কাটায় এবং চাকরি বাকরি ও নানা রকম কারণে তাদেরকে বাড়ির বাইরে থাকতে হয়, এক্ষেত্রে তাদের বেশি হারে আক্রান্ত হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তাদের ক্ষেত্রে বলে রাখি, পশ্চিমা দেশগুলো কিন্তু আমাদের সমাজ ও সংস্কৃতির মতো নয়। আমাদের সমাজের সংস্কৃতি ও জীবনধারা তাদের সমাজের সংস্কৃতি ও জীবনধারা থেকে ভিন্ন। তারা তাদের প্রয়োজনে নির্বিশেষে সকলে অবাধে চলাফেরা করে। তা সত্ত্বেও সারা বিশ্বে আক্রান্ত মৃত্যুর হার সবচেয়ে বেশি পুরুষেরই ছিল এই তিনটে মহামারীতে। দেশভিত্তিক আলোচনা করলে বিবিসি বাংলার রিপোর্ট অনুযায়ী চীনে যত সংখ্যক নারী মৃত্যুবরণ করে এই করোনার মধ্যে, তার দিক মৃত্যুবরণ করে পুরুষরা। আর এই করোনার মধ্যে ইতালিতে যতগুলো লোক মৃত্যুবরণ করে তার সত্তর শতাংশই ছিল পুরুষ। এমনকি দক্ষিণ কোরিয়ার মতো দেশে যেখানে নারীরা করোনার মধ্যে একষট্টি পার্সেন্ট আক্রান্ত হয়েছিল, সেখানে চুয়ান্ন পার্সেন্ট পুরুষরা মৃত্যুবরণ করেছিল। আর এই সবগুলা বিষয় থেকে একটা দিক দিয়ে মনটা ভীষণ খুশি যে নারী তথা আমার মা বোনেরা খুব স্ট্রং, তারা দুর্বল নয়। কিন্তু ঠিক ততটাই দুশ্চিন্তা একজন পুরুষের ইমিউনিটি সিস্টেম নিয়ে। আর এই সকল ঘটনা, তথ্য, উপাত্ত এটাই প্রমাণ করে যে একজন পুরুষের জীবন অনেকটা করুণ ট্র্যাজেডির মধ্যে। তো চলুন এর পিছনে লুকিয়ে থাকা কারণগুলো খুঁজে বের করি এবং কি কি করলে এই সমস্যাগুলো থেকে ওভারকাম করা যেতে পারে। পুরুষের এই ভয়াবহ করুণ ট্র্যাজেডির কারণগুলোকে দুইটি ভাগে বিভক্ত করা যেতে পারে, একটি জৈবিক এবং অপরটি কৃত্রিম। কৃত্রিম কারণগুলো মানুষ পরিবর্তন করতে পারলেও জৈবিক কারণগুলো মানুষ পরিবর্তন করতে পারে না। আর ঠিক একজন পুরুষ এইখানেই প্রকৃতির কাছে এতটা অসহায়। একজন পুরুষই নয়, প্রত্যেকটা মানুষের ইমিউনিটি সিস্টেমের উপর গুরুত্বপূর্ণ প্রভাব রাখে টেনশন। আর এই কারণে প্রত্যেকটা ডাক্তারের প্রেসক্রিপশনে প্রথম অ্যাডভাইস দুশ্চিন্তা না করা। আর ঠিক এইখানে অনেকেই আমার সাথে দ্বিমত পোষণ করবেন যে শুধু কি পুরুষরাই টেনশন করে আর বাকি অন্যরা টেনশন করে না? তাহলে তাদেরকে বলে রাখি, এই টেনশনও কিন্তু দুই রকমের, অ্যাক্টিভ টেনশন এবং প্যাসিভ টেনশন। ঠিক যেমন অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকামের মতো। আর এই দিকগুলো ভিডিওর কোনো অংশে অবশ্যই আলোচনা করব। তার আগে আসলে জেনে নেই টেনশন করলে আমাদের শরীরের মধ্যে আসলে সাইন্টিফিক্যালি হয়টা কি। তো আমরা যখন টেনশন বা মানসিক চাপের মধ্যে থাকি তখন আমাদের মস্তিষ্কে থাকা হাইপোথ্যালামাস নামে একটি অংশ অ্যাক্টিভেট হয়। আর এই হাইপোথ্যালামাস তখন আমাদের মস্তিষ্কে থাকা পিটুইটারি গ্ল্যান্ডকে সংকেত পাঠায়। এই পিটুইটারি গ্ল্যান্ড আমাদের মস্তিষ্কের কমান্ড সেন্টার হিসেবে কাজ করে। আর এই পিটুইটারি গ্ল্যান্ড তখন আমাদের শরীরে থাকা অ্যাড্রেনাল নামক এক জোড়া গ্রন্থিকে অ্যাক্টিভেট করে দেয়। অ্যাড্রেনাল নামক গ্রন্থিটি ঠিক আমাদের কিডনির উপরে থাকে। আর এই অ্যাড্রেনাল গ্ল্যান্ড থেকে কর্টিসল এবং অ্যাড্রেনালাইন নামক দুটি স্ট্রেস হরমোন রিলিজ হয়। এই দুটি স্ট্রেস হরমোনের মধ্যে থেকে অ্যাড্রেনালাইন আমাদের শরীরের হৃদস্পন্দনকে বাড়িয়ে দেয়, যার ফলে উচ্চ রক্তচাপ বেড়ে যায় এবং আমাদের শরীরের মাংসপেশিকে শক্ত রাখে। এবং কর্টিসল আমাদের শরীরের রক্তের মধ্যে শর্করার পরিমাণ অধিক হারে বৃদ্ধি করে দেয়, যাতে বিপদের সময় শক্তির ঘাটতি না পড়ে। এখন কথা হলো, স্বাভাবিকভাবে এই প্রক্রিয়া আমাদের শরীরের জন্য খারাপ না, কিন্তু দীর্ঘদিন মানসিক অবসাদের কারণে যদি দীর্ঘদিন এই প্রক্রিয়া আমাদের শরীরের মধ্যে ঘটে তাহলে আমাদের ইমিউনিটি সিস্টেমকে বিশালভাবে ধাক্কা দেয়, ধ্বংস করে দেয়। রক্তে দীর্ঘদিন কর্টিসলের মাত্রা বেড়ে গেলে আমাদের শরীরে থাকা white blood cell, T cell, B cell, natural killer cell ইত্যাদির সংখ্যা প্রায় অর্ধেক হারে কমে যায়। আমাদের রক্তের মধ্যে তিন ধরনের রক্তকণিকা আছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। আর এই তিনটে কণিকার মধ্যে শ্বেত রক্তকণিকা আমাদের শরীরের মধ্যে প্রতিরক্ষা ব্যবস্থার মতো কাজ করে।
আর এই অধিক পরিমাণে কর্টিসল এবং অ্যাড্রেনালাইন আমাদের এই প্রতিরক্ষা ব্যবস্থাকেই ধ্বংস করে দেয়, যার কারণে আমাদের শরীর বড় বড় রোগের কথা তো ছাড়ুন, ভাইরাস জনিত, ব্যাকটেরিয়া জনিত ইত্যাদি অনেক ছোটখাটো রোগের বিরুদ্ধেও লড়াই করা ছেড়ে দেয়। এর ফলে মানসিক অবসাদগ্রস্ত একজন ব্যক্তি সহজেই রোগাক্রান্ত হয়ে পড়ে। এমনকি সর্দি, হাঁচি, কাশি ইত্যাদি ছোটখাটো রোগের বিরুদ্ধেও তার শরীর লড়াই করতে পারে না। আচ্ছা, ধরুন আপনি মোটরসাইকেল চালাচ্ছেন এবং চালানোর সময় বারবার আপনি ইঞ্জিন ব্রেক করতেছেন, মানে ইমার্জেন্সি ব্রেক করতেছেন, তাহলে কি আপনার মোটরসাইকেলের ইঞ্জিনে কি কোনো প্রভাব পড়বে না? আপনার মোটরসাইকেলের পার্টসগুলো কি ক্ষতির সম্মুখীন হবে না? আর এই টোটাল প্রক্রিয়াটা আমাদের শরীরের জন্য এই ইঞ্জিন ব্রেকেরই মতো। এরপরেই আপনি একটু ভালোভাবে নোটিস করলে দেখবেন তিরিশ বছরের পরে ম্যাক্সিমাম পুরুষের রোগের সূচনা হয়, আর এরপর থেকেই মূলত শুরু হয় টেনশনের খাজানা। আর এই তিরিশ বছরের নিচে যতগুলো টেনশন থাকে তাই মূলত প্যাসিভ টেনশন। কেননা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা পঁচিশটা বছর সিনিয়র সিটিজেনদের মতো অবসরের মধ্যে সময় কাটানোর সুযোগ দেয়। আর এই পঁচিশ বছর আমাদের ক্যারিয়ার এবং ভবিষ্যৎ নিয়ে আমাদের না যতটা টেনশন থাকে তার থেকে বেশি দুশ্চিন্তায় ভোগেন আমাদের বাবা মা। আর এই সময়টা আমরা তো শুধুমাত্র দাবার গুটি মাত্র, আসল খেলোয়াড় তো আমাদের বাবা। শিক্ষার ফাঁদ, এডুকেশন সিস্টেম বা এডুকেশন ট্র্যাপ, এই টপিকে যদি আপনি ইউটিউবের মধ্যে কোনো ভিডিও দেখে থাকেন তাহলে প্রত্যেকে সেখানে শিক্ষার্থীকে র্যাট রেসে ফেসে যাওয়ার কথা বলেছে। কিন্তু আমার মতে এই র্যাট রেসের আসল খেলোয়াড় তো বাবা, আমরা তো শুধু সেই বাবা নামক ইঁদুরের পিঠে বসা মাত্র। সন্তানকে স্কুলে ভর্তি, পরিবারের ভরণ পোষণ এবং সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করা, মেয়ের জন্য যৌতুক এবং ছেলের চাকরির জন্য ঘুষের টাকা জোগাড় করতে করতে একজন পুরুষ নিজেকে মানুষের কাতার থেকে সরিয়ে গাধার কাতারে রাখে। ওভারটাইমের পরে ওভারটাইম, আবার ওভারটাইম, এভাবে কাজ করতে করতে সে নিজের জীবনটাকে বিলিয়ে দেয়। আর এই পর্যন্ত প্রত্যেকটি পুরুষ সংগ্রাম করতে পারে, কিন্তু আসল বিপর্যয় তো নেমে আসে তখন যখন তার মা আর তার বউয়ের মধ্যে ভিত্তিহীন ঝগড়াগুলো লাগে। এই পর্যন্ত ভিডিওটি কোনো নারী দেখে থাকলে আমাকে ভুল বুঝবেন না, আমি সকল নারীকে এই একই কাতারে রাখছি না। একজন নারী একজন পুরুষের জন্য হতে পারে বাঁচার একমাত্র অনুপ্রেরণা, ঠিক একইভাবে ধ্বংসের কারণও। বিয়ের পরে একটি পরিবারে নানা রকম নালিশের সম্মুখীন হতে হয় একজন পুরুষকে, যেগুলো আসলে ভিত্তিহীন। মায়ের মুখে বউয়ের নালিশ, আর কখনো কখনো বউয়ের মুখে মায়ের নালিশ। আর একজন পুরুষ বাইরের নানা রকম চাপ এবং মানসিক চাপের কারণে এই দুজনের মধ্যে কোনো একজনকে যদি কোনো কিছু বলেও দেয়, ব্যাস শুরু হয়ে গেল যেন শাশুড়ি আর বৌমার যুদ্ধের মধ্যে একজন যুদ্ধে জয়লাভ করলো, ঠিক যেন দেশগুলোর জিও পলিটিক্যালের মতো। আর একজন পুরুষ কোনোভাবে যদি বউয়ের পক্ষ নিয়ে মাকে কিছু বলেও দেয়, তাহলেই শুনতে হবে বুকের দুধ, দশ মাস দশ দিন গর্ভে ধারণ আর স্নেহ মায়া মমতার হিসেব। আর এই সময় মায়ের পক্ষ নিয়ে যদি বউকে কিছু বলে, তাহলে twenty four seven hours every single moment তাকে মানসিক টর্চারের মধ্যে দিয়ে যেতে হবে।
খটখটানি, মটমটানি, কটকটানির মধ্যে দিয়ে। আর এই জিনিসগুলো পরিবারে শুধু একবারের জন্যই ঘটে না, বরং এগুলা বারবার ঘটতে থাকে। আর এই বিষয়গুলো কিছু পুরুষ কৌশলে হ্যান্ডেল করতে পারলেও ম্যাক্সিমাম পুরুষ এগুলোকে হ্যান্ডেল করতে পারে না। আর এভাবে চলতে চলতে তারা কোনো একটা সময় বাধ্য হয় আলাদা হওয়ার জন্য। আর এই পর্যায়ে এসে অন্যরা রিল্যাক্স করতে পারলেও একজন পুরুষ বারবার তার বিবেকের কাছে হেরে যায়। উৎসবে নিজেদের ভালো পোশাক থাকলেও বাবা মার সেই পুরনো পোশাক, নিজেরা ভালো ভালো খাবার খেলেও বাবা মার কপালে জুটে সেই নিত্যদিনের খাবার। আর এরকম নানা রকম চাপের কারণে তাদেরকে কিছু দিতে না পারা, তাদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে না পারার মতো অনেক প্রশ্নের কাছে সম্মুখীন হয় নিজের বিবেকের কাছে। প্রত্যেকবার নিজের ভুল জেনেও তাদের প্রতি খেপা ষাঁড়ের মতো তেড়ে যাওয়া ইত্যাদি প্রত্যেকটা মুহূর্তে নীরব আর্তনাদের যন্ত্রণায় ছটফট করতে থাকে একজন পুরুষ। আর অনেক ক্ষেত্রে এর উল্টোটাও ঘটতে দেখা যায় অনেক পরিবারের মধ্যে। একজন পুরুষ নানা রকম প্রলোভন, ষড়যন্ত্র এবং উস্কানিমূলক কর্মকাণ্ডের জন্য তার স্ত্রীর প্রতি নির্যাতন এবং হাত উঠাতে পর্যন্ত বাধ্য হয়। আর এই সকল খারাপ আচরণ হোক সেটা বউয়ের প্রতি কিংবা মা বাবার প্রতি, একজন পুরুষকে এই সকল বিষয়গুলো ভিতর থেকে শেষ করে দেয়। আমার এই ছোট্ট মনে শুধু একটাই প্রশ্ন, মা তুমি যে ছেলের জন্য এত কষ্ট, এত প্রসব যন্ত্রণা সহ্য করলে, কারো কোথায় কেন তার হাতটা ছেড়ে দিলে? একইভাবে একজন স্ত্রী তার স্বামীর দীর্ঘায়ুর জন্য প্রার্থনা করে, যার জন্য তারা এত মরিয়া, কিন্তু তবু তারা সেই ভুলগুলোই কেন করে সেটা আমার জানা নেই। আমি নারীকে মনে করি প্রকৃতি, আর পুরুষকে সেই প্রকৃতির মধ্যে থাকা একজন। তাই আমার অনুরোধ, বাঁচার অনুপ্রেরণা হয়ে উঠুন, ধ্বংসের নয়। একজন ব্যক্তি ছিল, প্রথম ব্যক্তি যাকে কিনা জীবনে সব রকম সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, ভালো মন্দ খাবার, রকমারি সব পোশাক আশাক, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, সব রকমের আধুনিক সুযোগ সুবিধা। অন্যদিকে দ্বিতীয় ব্যক্তিকে রাখা হয়েছিল একদম সাদামাটা গ্রামীণ একটা পরিবেশে। আর এভাবে কিছুদিন অতিক্রম হওয়ার পর প্রথম ব্যক্তি যাকে কিনা সব রকম সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল সে ব্যক্তিটি অসুস্থ হয়ে পড়ে। ডাক্তারের সাথে পরামর্শ করার সময় একটা চমৎকার জিনিস আবিষ্কার করা হয়, আর সেটি হলো সেই ব্যক্তির ঘুমানোর বিছানার ঠিক উপরে রশি দিয়ে একটা বড় পাথর তার সিলিং এর সাথে বাঁধা ছিল। রশিতে বাঁধা পাথর হয়তো একদিন পড়ে যেতে পারে, এই ভেবে সে দিনের পর দিন এক অদৃশ্য আতঙ্কের মধ্যে ছিল। আর তার এই টেনশনটাই ধীরে ধীরে তার শরীরটাকে খেয়ে ফেলেছিল। অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি যে কিনা কিছুই পায়নি, তার জীবন ছিল সাদামাটা, কষ্টকর, কিন্তু ছিল না কোনো দুশ্চিন্তা, না কোনো ভয়। টেনশন না করার কারণে সে হয়ে ওঠে শান্ত এবং ফিট। এখন ভাবুন তো, এই পাথরের নিচে থাকা ব্যক্তিটা কেবলমাত্র একটা কৃত্রিম টেনশনে ভুগতেছিল, কিন্তু আমাদের সমাজে তো প্রতিদিন হাজারটা অদৃশ্য পাথর মাথার উপরে ঝুলতে থাকে, বিশেষ করে একজন পুরুষের জন্য। আর এর থেকেও বড় বিষয় হলো, একই তো নাচুনি বুড়ি, তার উপর আবার ঢোলের বাড়ি।
আর এই সকল কিছুর থেকে পুরুষ সবচেয়ে বেশি দুর্বল জেনেটিক্যালি, যেটা আসলে জৈবিক কারণ। আর এর জন্য দায়ী আসলে ক্রোমোজোম। আসলে ক্রোমোজোম কি? ক্রোমোজোম হলো আমাদের শরীরে জিন নির্ধারণকারী একটি উপাদান। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে জীবের সকল জিনগত বৈশিষ্ট্য নির্ধারণ করে থাকে এই ক্রোমোজোম। তবে মানব দেহে দুই ধরনের ক্রোমোজোম থাকে, এক্স ক্রোমোজোম এবং ওয়াই ক্রোমোজোম। আর এই দুটি ক্রোমোজোমের মধ্যে এক্স ক্রোমোজোম জীবের সকল জিনগত বৈশিষ্ট্যগুলো নির্ধারণ করে থাকে। কিন্তু মজার ব্যাপার হলো, নারীর দেহে দুটি এক্স ক্রোমোজোম থাকলেও পুরুষের দেহে থাকে একটি মাত্র এক্স ক্রোমোজোম। আর এইখানেই তো আসল টুইস্ট, দুজন পুরুষের রোগ প্রতিরোধ ক্ষমতা একটি নারীর মধ্যে। এছাড়া পুরুষের নানা রকম আগোছালো জীবনযাপনের কারণে পুরুষ সহজেই রোগাক্রান্ত হয়, আর যার দরুন একজন পুরুষের জীবনকাল অনেক ক্ষেত্রেই অনেকটা কম হয়ে থাকে। ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে অবশ্যই কমেন্ট করে মতামত জানিয়ে দেবেন।